জাকির রহমতুল্লাহ আলাই শাইখুল হাদিস, তাবলীগের মহামুরব্বী, মজলুম মুরব্বী। কি মুরব্বী? মজলুম মুরব্বী। এতায়াতিরা খুব জুলুম করেছে ওনার পরে। এতায়াতিরা কি খুব জুলুম করেছে। শেষ জুলুম কি, ওনার কিতাব পাল্টায় মন্তাখাব লেখছে, সবচেয়ে বড় জুলুম। কি জুলুম করেছে? ফাজাইল আমালের পরিবর্তে জুলুম যারা করছে এটা জালেম। জাকির রহমতুল্লাহ মজলুম, ঠিক না? জাকির রহমতুল্লাহ কি মজলুম। এতাতিরা তবলিগে শতকরা 90 জনেরও এতাতি, 95 জনই কি এটা। আব্দুল মালিক সাহেব ঢাকা, অনেক হুজুর ঘুরে গেলে দেখলাম সবই এতাতি। কিরম? ঘোষিত আর অঘোষিত। একদল এতাতি কি, আরেকলো যারা কয় যে আমরা সুরাই নিজামে আছি, এরাও কি? এরা কিরম এতাতি? অঘোষিত এতাতি। আর ওরা কি? তো গড় দিলে কি হলো? সব এতাতি। হ্যাঁ, ইল্লা মাশাআল্লাহ, ইল্লা শতকরা 5 ভাগ 10 ভাগ এরা এদিকে না ওদিকে না, ওরা আছে আসল ইলিয়াস রহমতুল্লাহ মেজাজ, জাকির মেজাজ নিয়ে আছে। এরা হলো আসল তবলিগি। এরা কি? এরা খানকায় যায়, বুজুর্গদের কাছেও যায়, এরা কোরআন শরীফ শেখে, ইসলাহ হয়, আত্মশুদ্ধি করে, সোহবতে যায়, আল্লাহ আল্লাহ হয়, তাকওয়া হাসিল করে, সুন্নাত হাসিল করে। এদের ভাবই আলাদা। এর সংখ্যা একেবারে কি কম, নগণ্য, সামান্য। আর শ্বাস কাল মাদুম, নাই বললে চলে। কারণ হুজুর আপনাদের মাঠে কথা বলা যাবে? চামড়া থাকবে? কমলাপুর, ওরে বাবা, এই তাবলীগের এন্টি। হক কথা আল হক মরুন, কোন হক কথা তিতা লাগে, হক কথা কি তিতা লাগে, কিন্তু আসল কথা তিতা হলেও হক কথা বলতে হবে, ঠিক না? হ্যাঁ, সত্যি কথা। আজকে বুঝে আসতেছে না, 10 বছর বুঝে আসবে, 20 বছর বুঝে আসবে, ঠিক ঠিক না? আমি যেটা বলতেছি একদিন বুঝে আসবে। তবলিগে শতকরা 90 ভাগ কি? কারণ এটা মানে কি? নফসা আম্মারাকে মানে। কারণ তারাই কি? যারা নফসা আম্মারাকে মানে এরা কি? শতকরা 90 জন কি এটা কে ঘোষিত আর 10 জন আছে কি? এরা হলো হক, এরা হলো হক, এরা এতাআতে না, মানে প্রচলিত অর্থে এতাআতে না আর কি। সবাই তো আমরা আল্লাহর এতাআত করি, এটা পরিবেশ হয়ে গেছে এতাআতে। মানে মিথ্যা কথা বললে সে কি এতাআতে, গুনাহ করলে সে এতাআতে, উসুল না মানলে সে, এদিক দিয়ে সবাই তো এতাআতে। উসুলকে মানে তবলিগের মধ্যে তিনটা জিনিস জানে রাখেন। আমি তবলিগ করেছি এক সময়, এখন আমি তো সুযোগ পাই না। একসময় খুব তবলিগ করতাম, আমার সব তবলিগ আলা হুজুর, এই তবলিগ আলা একটা হুজুর। তবলিগ মধ্যে তিনটা জিনিস, 6 নম্বর 5 কাজ, 5 উসুল। কি কি কন? 6 নম্বর 5 কাজ, 5 উসুল। এটা ইলিয়াস রহমতুল্লাহ দিয়ে গেছেন, 5 উসুল 6 নম্বর দিয়ে গেছে, 5 কাজ পরবর্তী মুরব্বীরা বানাইছে। কিন্তু ইলিয়াস দিয়ে গেছে কি 6 উসুল, 6 নম্বর 5 উসুল, পরবর্তী মুরব্বীরা বানাইছে কি 5 কাজ। এই তিনটে তবলিগের বুনিয়াদি জিনিস। কিন্তু শেষ জামানা এসে 5 উসুল একদম চোখ বুজে গেছে, দেখি না, চোখগুলি দেখা যায়, 5 উসুল চোখ বুজে গেছে। এখন তো কি আছে? 6 নম্বর 5 কাজ, 6 নম্বর 5 কাজ, উসুল নাই। উসুল না থাকলে এই 6 নম্বর আর 5 কাজ তোর ফায়দা দেবে? কোনো ফায়দা দেবে না, কোনো ফায়দা দেবে না, কোনো ফায়দা দেবে না। হ্যাঁ, ভিত্তিতে নেই। এটা দারুল উলুম দেওবন্দ, এখানে নেশাব আছে, কি আছে? 12 বছরের নেশাব, 8 বছরের নেশাব, কম নেশাব, বেশি নেশাব, নেশাব। আর রুটিন আছে, একটা রুটিন ডেলি 5 ঘন্টা। আর হলো 8টা উসুল আছে, উসুল হাসতে কেনা 8টা কি আছে? তাহলে দেওবন্দির ভিতরে তিনটা জিনিস আছে, উসুল, নেশাব, রুটিন। কোন উসুল, রুটিন। তো নেশাব আসল, রুটিন আসল, আসল কি? যারা দেওবন্দি উসুল মানে এরা হলো দেওবন্দি। তারা উসুল বাদ দিয়ে শুধু নেশাব রুটিন, নেশাব রুটিন, কোন দেওবন্দি এরা না ভণ্ড? আজ তো ভণ্ড, ঠিক কিনা বোঝেন নাই? ঠিক তবলিগের মধ্যে 6 নম্বর নেশাব, 5 কাজ রুটিন, 6 উসুল, 5 উসুল আসল ভিত। যে তবলিগ এলার মধ্যে 6 নম্বর আছে, 5 কাজ আছে কি নাই? এরা কি হক না ভণ্ড? এরা এতাআতি, এরাই কি? এই অর্থে সবাই এতাআতি।
এ অর্থে সবাই কি? এ জমানায় সব এতায়াতি। হ্যাঁ, ব্যাপক অর্থে সবাই এতায়াতি, কেউ ঘোষিত, কারণ পাঁচ উসুল তো কেউ মানে না। পাঁচ উসুল কি? নফসে আম্মারা ইসলাহ করাও, নফসে আম্মারা এক নম্বর উসুল। 2 নম্বরে একরাম, মানে কি? নিজেকে সবার থেকে ছোট বানায় রাখো, নিজেকে সবার থেকে ছোট বানায় রাখো, দ্বিতীয় উসুল। 3 নম্বর উসুল হলো এখলাসকে এহসান বানাও, এখলাসকে এহসান বানাও। আর চতুর্থ উসুল কি? সমস্ত ওলামাদের ভক্তি শ্রদ্ধা দিয়ে অন্তর ভরে ফেলো। আলেম ওলামা পীর মাশায়েখের ভক্তি দিয়ে কি অন্তর ভরে ফেলো। আর পঞ্চম উসুল কি? কোন একজন শায়েখের হাত ধরে চারটা হক আদায় করে তার পর্যাপ্ত সোহবতে থাকো, 6 মাস, 1 বছর, 3 বছর, 6 বছর, এটা পঞ্চম উসুল।